দাদি, দাদি, আমাকে এখনই পঞ্চাশ হাজার টাকা দাও, খুব দরকার, সময় একদম নেই।
এই হাল্ক, হঠাৎ এত টাকা কেন? তুই তো কোনোদিন এমন কথা বলিসনি।
দাদি, শুধু জামা কাপড় না, হুম আমাকে মানুষজনের সামনে দাঁড়ানোর মতো হতে হবে।
সত্য কথা বলো হাল্ক, টাকা কি শুধু কাপড়ের জন্য, নাকি আর কিছু লুকাচ্ছিস?
দাদি, সব কথা এখন বলা যাবে না, কিন্তু না করলে আমার জীবন বদলাবে না।
টাকা মানুষকে বড় করে না হাল্ক, সিদ্ধান্ত বড় করে।
তুই কি করতে যাচ্ছিস?
আজ আমি নিজেকে প্রমাণ করতে চাই। সবাই যেভাবে আমাকে তুচ্ছ করেছে, তার জবাব দেব।
এই টাকা সহজে আসেনি হাল্ক, যদি দিই ভুল পথে যাস না, এই শপথ কর।
শপথ করছি দাদি, এই টাকা আমার ভবিষ্যৎ বদলাবে, অপচয় হবে না। এই পঞ্চাশ হাজারই আমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। ও কে ভাবতে পারবে এরপর কি আসছে?
হায় উপরওয়ালা, আমার সর্বনাশ হয়ে গেল।
এই বোন, তুমি কাঁদছো কেন?
কি হয়েছে তোমার? ভাই, আমার বাচ্চাটা হাসপাতালে, অপারেশনের জন্য পঞ্চাশ হাজার টাকা লাগবে। টাকা না হলে ডাক্তার অপারেশন করবে না, আমার ছেলেটা মরে যাবে ভাই।
কান্না থামাও। ভাগ করলে কি বলছো? আমি তোমাকে দেখব। তোমার বাচ্চার জীবন টাকা দিয়ে মাপা যায় না। এই পঞ্চাশ হাজার আমি দেব।
সত্যি বলছো ভাই? তুমি কি উপরওয়ালা হয়ে এলে?
দেরি করা যাবে না, চলো এখনই রিসেপশনে জমা দিই।
দে লোকটারে।
এই নিন পুরো পঞ্চাশ হাজার টাকা, অপারেশনটা এখনই শুরু করুন।
ভাই, আজ তুমি শুধু টাকা দাওনি, আমার সন্তানের জীবন বাঁচালে।
সব টাকা তো শেষ হয়ে গেল। ও, এবার জামা কাপড় আমি কি করে কিনবো? মানুষের উপকার করলাম ঠিকই, কিন্তু নিজেরটা কে দেখবে?
ভাই, তোমার কাজটা আমি দেখেছি।
আমি একটা এনজিও চালাই, তোমার মতো দয়ালু মানুষই দরকার। তুমি কি আমাদের এনজিওতে কাজ করবে? আমরা মানুষকে সাহায্য করি।
আমি আমি সত্যি বলছেন স্যার?
হ্যাঁ,
কাজও পাবে, সম্মানও পাবে, সম্মানও পাবে।
ঠিক আছে স্যার, আমি আপনার এনজিওতে কাজ করতে রাজি আছি।
আজ থেকে তুমি একা নও, হাল্ক।
আজ বুঝলাম, ভালো কাজ করলে পথ নিজেই খুলে যায়।
আজ এনজিও থেকে আমার প্রথম পেমেন্ট পেলাম। আল্লাহ, সত্যিই বিশ্বাস হচ্ছে না।
আর দেরি না, তাড়াতাড়ি বাজারে যাই।
এতদিন শুধু মানুষের জন্য ভাবছি, আজ একটু নিজের কথাও ভাবি।
ভালো কিন্তু সস্তা কিছু দেখান।
আমার জন্য এক সেটই যথেষ্ট। দো দাদির জন্য কিছু নেবই। এই শাড়িটা দেন, দাদির খুব পছন্দ হবে।
দাদি, আহ, দাদি, আমি বাড়ি ফিরেছি।
দাদি, এইটা তোমার জন্য।
কি সুন্দর শাড়ি! তুই অনেক বড় মানুষ হবি রে হাল্ক। আজ আজ প্রথম বেতনের আসল সুখটা পেলাম দাদির হাসিতে।